কলকাতা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে। ভোট মিটে গেছে, ভোটের রেজাল্ট মিটে গেছে, ঠিক তারপরেই আজকের কিছুক্ষণ আগেই ক্যালকাটা ইউনিভার্সিটির সিক্স সেমিস্টারের একটি নতুন আপডেট এসেছে। অনেকেই তোমরা প্রশ্ন করো, তোমাদের কলকাতা ইউনিভার্সিটি সিক্স সেমিস্টারের এক্সাম কবে হবে? সেই সিক্স সেমিস্টারের পরীক্ষা সংক্রান্ত নোটিফিকেশান চলে এসেছে, কবে পরীক্ষা হবে এবং তোমাদের যে থিওরি পরীক্ষা দেবে সেটা আদার্স তোমার কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে কিনা, সমস্ত তথ্যটা তোমাদের সামনে তুলে ধরবো। শুধু তাই নয়, ক্যালকাটা ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টারে যারা সাপ্লি পেয়েছিলে, অনেকেই আছো ফিফথ সেমিস্টারে সাপ্লি পেয়েছো ক্যালকাটা ইউনিভার্সিটির, তারা কি এই সিক্স সেমিস্টারে বসতে পারবে? সমস্ত উত্তরগুলো তোমাদের কিন্তু দেবো, স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা একবার লক্ষ্য রাখো। এই হচ্ছে দেখতে পাচ্ছ ক্যালকাটা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কিন্তু কিছুক্ষণ আগে দেয়া হয়েছে theoretical programme B A B S C B Com semester six, ছ নম্বর সেমিস্টারে যারা পড়ো, অনার্স বলো, জেনারেল বলো, মেজর, সকলেরই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য নোটিফিকেশান অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। শুধুমাত্র সিক্স সেমিস্টার নয়, মানে আগে যেটা part one plus part one মানে part one part two part two three ছিল, সেই পার্ট থ্রি স্টুডেন্টদেরও কিন্তু পরীক্ষার কথা একই সঙ্গে ঘোষণা করা হয়েছে এই দু হাজার চব্বিশে। নোটিশটা একবার দেখে নাও। তার আগে আমি তোমাদের বলবো, যারা ফিফথ সেমিস্টারে তোমরা সাপ্লি পেয়েছিলে, তোমরা কি পরীক্ষা দিতে পারবে কিনা, তোমাদের সমস্যাটা বেশ। তোমাদের প্রথমটা বলে রাখি যে এইরকম সাপ্লি পাওয়া স্টুডেন্ট অনেকেই আছো, এবং শুধু তাই নয়, অনেকেরই এমন হয়েছে যে রেজাল্ট কমপ্লিট আসেনি, যে শুধু জিরো জিরো দেখিয়েছে বা কোথাও অ্যাবসেন্ট দেখিয়েছে যদিও তুমি অ্যাবসেন্ট নয়। এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে তোমরা কলেজে যোগাযোগ করলে ওটা সমাধান করে দেবে। এবং যারা সাপ্লি পেয়েছিলে তারা কিন্তু ডেফিনেটলি এই সিক্স সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে, তোমাদের কোনো রকম কোনো বাধা থাকছে না। তবে যখন পরের বারে যখন আবার ফিফথ সেমিস্টারে পরীক্ষাটা হবে, তোমাদের কিন্তু সেই ফিফথ সেমিস্টারে বসে সেটাকে ক্লিয়ার করে নিতে হবে। তোমরা তোমাদের প্রশ্ন উত্তর পেয়ে গেছো। প্রথমটা দেখে নাও, University of Calcutta B A B S C semester six honours. এটা যারা, এটা হচ্ছে বিএ এবং বিএসসির অনার্স যারা পড়ো তাদের জন্য। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, থিওরিটিক্যাল প্রোগ্রাম শুরু হচ্ছে ফিফথ জুলাই, অর্থাৎ পাঁচই জুলাই শুক্রবার দু হাজার চব্বিশ তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। জুলাই মাসের পাঁচ তারিখ থেকে এই বিএ এবং বিএসসি অনার্স যারা, তোমাদের পরীক্ষাটা কিন্তু শুরু হচ্ছে এবং পাঁচই জুলাই শুরু হচ্ছে এবং পরপর চলতে থাকবে। এখানে দেখাচ্ছে বারোই July Friday D S C B paper, এইভাবে কিন্তু প্রত্যেকটা পেপার তোমাদের হতে থাকবে। শুরু হচ্ছে তোমাদের পাঁচই জুলাই। এই নোটিশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিএ বিএসসি সেমিস্টার সিক্সের জেনারেল, যারা জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট তোমাদেরও পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ পাঁচই জুলাই দু হাজার চব্বিশ তোমাদের কিন্তু শুরু হচ্ছে। ফার্স্ট থাকছে এলসিসি টু, এইভাবে কিন্তু জেনারেলদের পরীক্ষা শুরু হচ্ছে। এবং বিকম সিক্স সেমিস্টার যারা অনার্স এবং জেনারেল তোমাদেরও পরীক্ষা শুরু হচ্ছে, দেখাচ্ছে তোমাদের কিন্তু দশই জুলাই থেকে তোমাদের পরীক্ষা আরম্ভ।